ভারত পাকিস্তান উত্তেজনা যখন দুই দেশের নাগরিকদের মধ্যে ভয় আর উৎকণ্ঠা তৈরি করছে, ঠিক সেই সময় অনেকের মনে লাড্ডু ফুটেছে। তারা ঘর পোড়া থেকে আলু খেতে প্রস্তুত হয়ে পড়েছে। একেই বলে কারো সর্বনাশ আর কারো পৌষ মাস। ইতিমধ্যেই যুক্তরাষ্ট্র ও ফ্রান্সের ফাঁদে পা দিয়েছে ভারত। অস্ত্র বিক্রেতা এই দুই দেশের সঙ্গে বড় চুক্তি করে ফেলেছে তারা। ফ্রান্স থেকে ছাব্বিশটি অত্যাধুনিক রাফাল যুদ্ধবিমান কেনার চুক্তি করেছে ভারত। কয়েকশো কোটি ডলারের এই চুক্তিতে একক ও দুই আসনের যুদ্ধবিমান রয়েছে। গেল আঠাশ এপ্রিল তেষট্টি হাজার কোটি রুপি অর্থমূল্যের এই চুক্তি সম্পন্ন হয়। ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, ভারত ও ফ্রান্স সরকার ছাব্বিশটি রাফাল যুদ্ধবিমান কেনা নিয়ে সরকারি পর্যায়ে একটি চুক্তি সই করেছে। এই ছাব্বিশটি যুদ্ধবিমানের অর্থমূল্য প্রায় সাতশো চল্লিশ কোটি ডলার। চুক্তির আওতায় প্রশিক্ষণ, সিমুলেশন, আনুষঙ্গিক যন্ত্রপাতি, অস্ত্র ও কার্যক্ষমতা ভিত্তিক পর্যবেক্ষণ সরঞ্জাম অন্তর্ভুক্ত রয়েছে। নতুন ছাব্বিশটি যুদ্ধবিমানের মধ্যে বাইশটি একক আসনের ও চারটি দুই আসনের। এই বিমানগুলো সরবরাহের কাজ দুই হাজার ত্রিশ সালের মধ্যে সম্পন্ন হবে। ক্রুদের ফ্রান্স ও ভারতে প্রশিক্ষণ দেওয়া হবে। ফরাসি প্রতিরক্ষা সংস্থা দাসো এভিয়েশন এর কাছ থেকে এই বিমান কিনছে ভারত। জানা গেছে, এগুলো ভারতের নিজেদের তৈরি বিমানবাহী রণতরী থেকে পরিচালিত হবে। রাশিয়ার মিগ টোয়েন্টি নাইনকে যুদ্ধবিমানের জায়গা নতুন এই রাফাল যুদ্ধবিমানগুলো যুক্ত হবে। এদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের কাছ থেকেও তেরো কোটি দশ লাখ ডলার মূল্যের সামরিক সরঞ্জাম কিনছে ভারত। ইতিমধ্যে এই সংক্রান্ত একটি প্রস্তাবে অনুমোদনও দিয়েছে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়। সম্প্রতি যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে প্রদান করা এক বিবৃতিতে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের কাছ থেকে নিজেদের নৌবাহিনীর জন্য সি ভিশন সফটওয়্যার ও এর সঙ্গে আনুষঙ্গিক বিভিন্ন সরঞ্জাম কিনতে চায় ভারত। কৌশলগত ঐক্যের অংশ হিসেবে ভারতের কাছে Indo Pacific maritime domain awareness software, Sea Vision এবং আনুষঙ্গিক উপকরণ বিক্রয় সংক্রান্ত একটি প্রস্তাবের অনুমোদন দিয়েছে মার্কিন পররাষ্ট্র দফতর। এই প্যাকেজের মূল্য তেরো কোটি দশ লাখ ডলার ভারতীয় মুদ্রায়, যা প্রায় এগারোশো কোটি রুপি। বিবৃতিতে আরও বলা হয়েছে, এই সফটওয়্যার ভারতকে তার সমুদ্র সীমায় বর্তমান ও ভবিষ্যৎ হুমকি মোকাবেলার জন্য সহায়ক হবে। ভারতের নৌবাহিনীর সচেতনতা, বিশ্লেষণ ক্ষমতা এবং কৌশলগত অবস্থান আরও শক্তিশালী করার ক্ষেত্রেও ভূমিকা রাখতে পারে সি ভিশন সফটওয়্যার। নিজেদের সামরিক বহরে সি ভিশন এবং এর আনুষঙ্গিক উপকরণকে যুক্ত করতে ভারতকে কোনো সমস্যা পোহাতে হবে না এবং এই সফটওয়্যার দক্ষিণ এশিয়ার মৌলিক সামরিক সরঞ্জামের ক্ষেত্রে কোনো পরিবর্তন ঘটাবে না। এদিকে কাশ্মীর ইস্যুকে কেন্দ্র করে ভারত ও পাকিস্তান সীমান্তে প্রতিদিনই ছোটখাটো লড়াই চলছে। সাম্প্রতিক সময়ে যা ভয়াবহ আকার ধারণ করেছে, একে অপরের বিরুদ্ধে সরাসরি হামলা করছে। তবুও পাকিস্তানের অর্থনৈতিক দুর্বলতা ও অভ্যন্তরীণ চাপ এবং ভারতীয় জনগণের যুদ্ধ অনিচ্ছা বড় ধরনের যুদ্ধের সম্ভাবনাকে কমিয়ে দেয়। কিন্তু এ অবস্থায় অস্ত্র বিক্রেতা দেশগুলো বিভিন্ন কৌশল ও যুদ্ধের হাইপ তৈরি করে তাদের লক্ষ্য ঠিকই হাসিল করে নেবে, এমনটাই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। বর্তমানে ভারত ও পাকিস্তানের মধ্যে যেই হাইপ তৈরি হয়েছে তা অস্ত্র বিক্রেতা দেশগুলো খুব ভালোভাবেই কাজে লাগাবে। পাকিস্তান হয়তো অর্থনৈতিক কারণে অস্ত্র বিক্রেতা দেশগুলোর টার্গেটে এত সহজে পড়বে না, কিন্তু ভারত ইতিমধ্যেই তাদের টোপ গিলতে শুরু করেছে।
ভারত থেকে তারা হাজার হাজার কোটি ডলারের ব্যবসা করে নিচ্ছে। এখন শুধু যুক্তরাষ্ট্র আর ফ্রান্সের জালে ধরা দিয়েছে ভারত, তবে নিকট ভবিষ্যতে আরও অনেকের কাছে হয়তো ধরা দেবে।